না ইন্ডিয়ায় ওইটা হচ্ছে বেশি।
বলতে পারবো না।
কি
পদ্মায় গোসল করা আর গঙ্গায় গোসল করা সমান।
তা আমি জানি। গঙ্গায় গোসল করলে কি হয়?
গঙ্গা হিন্দুরা নাম দিয়েছে তাই।
হিন্দুরা নাম দিছে, কিন্তু পদ্মার কিছু অংশ ইন্ডিয়ায় আছে আর কিছু অংশ বাংলাদেশে।
আরে এটা না, ওইটা তো এটা এটা না মিস ইনফরমেশন দিচ্ছ।
এটা
আসলে পদ্মা সে গঙ্গারই অংশ। পদ্মা ওইটা পদ্মা গঙ্গার অংশ না, গঙ্গা আছে পদ্মারই অংশ।
ওই হলো একটাই নদী, কিছুটা বাংলাদেশে কিছুটা ইন্ডিয়ায়, তাই না?
কি না, মোস্ট অফ the Ganga আছে ইন্ডিয়ায় আছে, আর কিছু।
বেশিরভাগ ইন্ডিয়ায় আর কিছুটা বাংলাদেশে।
হ্যাঁ,
হোটেল কই?
পদ্মায় যাবেন তো?
ভারতের কত নদী আছে তো বলবো?
এটা কি
যমুনা, গঙ্গা, নর্মদা, ইন্দাস,
এ তো এখনো তিন কিলো দূরে।
তুমি একটু জিজ্ঞেস করলে
পেছনে হলো পুরান ঘাট, পুরান ঘাটে তো খাবার হয় না, ওরা আগে সেই বংশ।
আর একটু দেশ সম্পর্কে জানি, বাট একটু ভালো ব্রহ্মপুত্র ইত্যাদি নদী ভারতে আছে।
ভারত
হ্যাঁ, ভারত,
ভারত কি জিনিস?
Bharat, India, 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 India,
র বলো, র, Bharat. তুমি র বলো না, Bharat. Bharat তো অনেকের নাম হয় হিন্দুদের মধ্যে। ভারত
India,
তুমি তাকে ইন্ডিয়া মনে রাখবা, ভারত না। তাহলে তোমার কোনো কলেজ Friend বা ভার্সিটি ফ্রেন্ডের নাম ভারত,
yes, India.
কারোর নাম বাংলাদেশ নেই?
কি করবা?
আছে,
না, ভারত আছে,
সত্যি
না, কারোর নাম বাংলাদেশ নেই,
সত্যি
এরকম পাবলিক খুঁজে দিচ্ছে, সেটা পাওয়া যাবে।
পাওয়া যাবে। দেশ কি বাংলাদেশ, নাম কি বাংলাদেশ, জাতীয় দল দেশের নাম কি
বাংলাদেশ না।
বাংলাদেশ
বাংলাদেশ, বাপের নাম কি বাংলাদেশ দেশ টু।
না পাওয়া যায় না। আর কি আমেরিকা আছে নাকি?
বাপের নাম কি স্বদেশ, মার নাম কি বিদেশ,
না
তার গ্রিনল্যান্ড হবে।
এইভাবে একটা পাসপোর্ট করতে হবে।
না, ওইভাবে না। দেশের নাম কি বাংলাদেশ, বাপের নাম কি বিভাগ, মার নাম কি জেলা, বোনের নাম কি থানা, এইভাবে দিতে হবে।
এটা না, আসলে আমার আমি আসলে এটা ভাবাই বলি, বাপের নাম আমেরিকা, মায়ের নাম ভারত, বোনের নাম বাংলাদেশ, দাদার নাম পাকিস্তান, নানির নাম আফগানিস্তান,
দাদার নাম পাকিস্তান, যাক মিলেছে।
আর আমার নাম ইরান।
তোমার নাম হলো টাইম বোম।
এ না, এটা ভালো না। বাপের নাম ভারত, মায়ের নাম রাশিয়া।
রাশিয়ার ইউক্রেনে চলছে।
বাপের নাম ভারত, মায়ের নাম ইটলি, দাদার নাম রাশিয়া।
দাদার নাম রাশিয়া না, রাশিয়া।
ইটলি বানান করো তো জুনায়েদ।
না, দাদির নাম পাকিস্তান।
দাদা পাকিস্তান, দাদি রাশিয়া।
এটা না, বাপের নাম ভারত, মায়ের নাম ইটলি,
ইটলি বানান করো।
দাদির নাম রাশিয়া, দাদার নাম চাইনা,
রাশিয়া বানান করো, রাশিয়া।
বানান
ছোট ভাইয়ের নাম পাকিস্তান।
তুমি ইটলি বানানটা বলো আব্বু।
আর আমার নাম কি বলবো?